গোলকিপার অভি কিন্তু আবারও এটা কি করতে চলেছে? এ বাবা, এটা কি করলো গোলকিপার? আবারও এটা কি করতে চলেছে? এ বাবা, এটা কি করলো গোলকিপার অভি? পাওয়ারফুল শট আর গোল। রবি শট, ও হো what a save. Rabi shot, ও হো what a save, দারুণ সেভ এক্ষেত্রে গোলরক্ষকের। নাম্বার 3, ও হো হো পাওয়ারফুল শট, সরাসরি শটটি রেখেছিলেন। এদিকে রয়েছে মা চন্ডী ট্রাভেলস্, এদিকে রয়েছে মা চন্ডী ট্রাভেলস্ এবং সাদা জার্সিতে রয়েছে মিলন সংঘ। খেলায় গোল শূন্য শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। মিলন সংঘের প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 3, গোলে আছে গোলকিপার অভি, মা চন্ডী ট্রাভেলসের গোলরক্ষক। গোলে আছে গোলকিপার অভি, প্রথম শট মিলন সংঘের জার্সি নাম্বার 3। ও হো হো পাওয়ারফুল শট, সরাসরি শটটি রেখেছিলেন। এই মুহূর্তে টাইব্রেকার 1-0 গোলে এগিয়ে গেল মিলন সংঘ। অপরদিকে মা চন্ডী ট্রাভেলসের হয়ে প্রথম শটটি নিতে আসছেন জার্সি নাম্বার 10 রবি। গোলে আছে মিলন সংঘের গোলরক্ষক। খেলায় গোল শূন্য শেষ হয়েছিল, টাইব্রেকার চলছে। টাইব্রেকারে ইতিমধ্যে প্রথম শটে এগিয়ে গেছে মিলন সংঘ, বাপায় দারুণ শটটি রেখেছিলেন। এবং অপরদিকে মা চন্ডী ট্রাভেলসের হয়ে প্রথম শটটি নিতে এসেছেন রবি। গোলে আছে মিলন সংঘের গোলরক্ষক। দেখা যাক প্রথম শটটি কি হয়। রবি শট, ও হো what a save, দারুণ সেভ এক্ষেত্রে গোলরক্ষকের। ও হো what a save, দারুণ সেভ এক্ষেত্রে গোলরক্ষকের, গুড সেভ। অ্যাডভান্টেজ পেয়ে গেল মিলন সংঘ। অপরদিকে মিলন সংঘের হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন জার্সি নাম্বার 7। বেশ কিছুটা চাপের মধ্যে পড়ে গেল কিন্তু মা চন্ডী ট্রাভেলস্। খেলায় ফিরতে হলে গোলকিপার অভিকে কিছু করে দেখাতে হবে এখানে।
গোলরক্ষক কবি বেশ কিছুটা সময় নিচ্ছে যাতে স্ট্রাইকারের মোমেন্টামটা নষ্ট হয়। গোলকিপার অভি, মিলন সংঘের দ্বিতীয় শট গ্রাউন্ডে রেখেছিলেন এক্ষেত্রে, আর গোল, গুড গোল। এই মুহূর্তে টাইব্রেকারে 2-0 গোলে এগিয়ে গেল মিলন সংঘ। এদিকে
ভোলানাথ তুমি মাঠের বাইরে এসো, ভোলানাথ তুমি মাঠের বাইরে এসো।
অপরদিকে মা চন্ডী ট্রাভেলসের হয়ে জার্সি নাম্বার 8 শুভেন্দু দ্বিতীয় শট নিতে এসেছেন। মা চন্ডী ট্রাভেলসের দ্বিতীয় শট, খেলায় টিকে থাকতে হলে শুভেন্দুকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে মিলন সংঘের গোলরক্ষক যদি এই বলটি সেভ করে দেয় তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। বলতেই হয় do or die situation সৌভিকের জন্য, সরি শুভেন্দুর জন্য। Do or die situation, দ্বিতীয় শট নিচ্ছেন মা চন্ডী ট্রাভেলসের শুভেন্দু। শট, ও হো হো, আবারও ভালো চেষ্টা করেছিলেন গোলরক্ষক। এক্ষেত্রে টাইব্রেকারের ফলাফল রইল 2-1, মা চন্ডী ট্রাভেলস 1, মিলন সংঘ 2। এদিকে মিলন সংঘের হয়ে তৃতীয় শটটি নিতে যাচ্ছেন জার্সি নাম্বার 10। বেশ কিছুটা নাটক চলছে।
তৃতীয় শট, মিলন সংঘের তৃতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 10 গোলকিপার অভি, কিন্তু আবারও এটা কি করতে চলেছে? এ বাবা, এটা কি করলো গোলকিপার অভি? রেফারি তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। এদিকে মিলন সংঘের হয়ে জার্সি নাম্বার 10 তৃতীয় শটটি নিচ্ছেন, অর্থাৎ এই শটটি উইনিং শট, যদি গোল করতে পারে তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। আর অভির জন্য do or die situation. তৃতীয় শট, পাওয়ারফুল শট আর গোল। টাইব্রেকারে 3-1 গোলে জয়লাভ করলো মিলন সংঘ।